দুর্গাপুজোর আনন্দ ভাগ করে নিতে এক অনন্য পদক্ষেপ নিল কোতুলপুর মেডিকেয়ার জেনারেল হাসপাতাল। বয়স্ক মানুষ এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য ঠাকুর দেখার বিশেষ ব্যবস্থা করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের পক্ষ থেকে টোটো পাঠিয়ে তাদের বাড়ি থেকে নিয়ে আসা হয়। প্রথমে হাসপাতাল চত্বরে তাদের নতুন বস্ত্র তুলে দেওয়া হয় এবং মিষ্টি মুখ করানো হয়। এরপর টোটোতে করে কোতুলপুরের বিভিন্ন বড় বড় পুজো মণ্ডপ তাদের ঘুরিয়ে ঠাকুর দর্শনের ব্যবস্থা করা হয়। সবশেষে যেমন করে তাদের আনা হয়েছিল তেমন করে নিরাপদে বাড়ি পৌঁছে দেওয়া হয়। এই উদ্যোগে যারা ঠাকুর দেখতে পেরেছেন তাদের আনন্দ ছিল চোখে পড়ার মতো। অনেকে জানিয়েছেন নিজেরা হয়তো বেরোতে পারতেন না, কিন্তু হাসপাতাল এই ব্যবস্থা তাদের দুর্গা দর্শনের সুযোগ করে দিয়েছেন। মেডিকেয়ার জেনারেল হাসপাতালের কর্ণধর সৈয়দ আশরাফ হোসেন এবং হাসপাতালের স্টাফরা নিজ হাতে বস্ত্র বিতরণ ও মিষ্টিমুখ করান। অংশগ্রহণকারীরা কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, আজকে আমরা ঠাকুর দেখতে পেরেছি এই হাসপাতালের জন্য। ভগবানের রূপে মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন আশরাফ বাবু। একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত হয়েও হিন্দু ধর্মীয় উৎসবে এভাবে পাশে দাঁড়িয়ে সৈয়দ আশরাফ হোসেন আবারও প্রমাণ করলেন হিন্দু মুসলিম মিলেই বাংলার উৎসবের আসল রূপ। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
এখানে মেডিকেয়ার জেনারেল হসপিটালের পক্ষ থেকে মেডিকেয়ার জেনারেল হসপিটালের কর্ণধার জনাব সৈয়দ আশরাফ হোসেন ওনার নিজস্ব মস্তিষ্ক প্রসূত একটি অভিনব উদ্যোগ এবং সমাজ সেবামূলক উদ্যোগ নেওয়া হয়েছে, যেটা হচ্ছে যারা বিশেষ চাহিদা সম্পন্ন, যাদের পুজো দেখার অত্যন্ত মণ্ডপ পরিদর্শনের অত্যন্ত আগ্রহ, কিন্তু তাদের শারীরিক অক্ষমতার জন্য তারা বাড়িতে আসতে পারে না, তাদের বাড়িতে হয়তো সেরকমভাবে আশানুরূপ কেউ নেই, সেই সমস্ত কোতুলপুর ব্লকের মানুষদের খুঁজে খুঁজে মেডিকেয়ার জেনারেল হসপিটাল আজকে তাদেরকে বাড়ি থেকে চিকিৎসার মাধ্যমে এনেছে। আবার এখানে এনে তাদেরকে নতুন বস্ত্র পরিধানের জন্য দেওয়া হয়েছে, একটু মিষ্টি জল দেওয়া হয়েছে এবং সমস্ত পুজো পরিক্রমা করানো হয়েছে। এইটাই হচ্ছে আজকের মেন উদ্দেশ্য। হ্যাঁ, একদম কোতুলপুরের যেগুলো সেরা সেরা পুজো, সমস্ত পুজো পরিক্রমা করিয়ে তাদেরকে আবার সসম্মানে বাড়ি। মেডিকেয়ার মানেই একটা অভিনব ব্যাপার। মেডিকেয়ার আজকে কখনো কেউ ভেবেছিল যে কোতুলপুরের বুকে মাথার ব্রেন অপারেশন হবে? মেডিকেয়ার জন্যই সম্ভব। কেউ কি ভেবেছিল যে এখানে হার্ট অপারেশন হবে? আজকে মেডিকেয়ারের জন্যই সম্ভব। সুতরাং মেডিকেয়ার মানেই অভিনব, মেডিকেয়ার মানেই নিত্য নতুন, মেডিকেয়ার মানেই একটা নতুন আশা, মেডিকেয়ার মানেই নতুন আলো, মেডিকেয়ার মানেই হচ্ছে নিত্য নতুন। প্রত্যেক ঠাকুর দেখা। আমার নাম আব্দুল হালিম খান, আমি আশরাফ সৈয়দ আশরাফ হোসেনের একজন আস্থাভাজন।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, one hundred ten bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two.
Medicare general hospital.